গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। সকাল সকাল ধুলিয়ান ঢুকে গেলাম, যেতে হবে মালদা, এখনও অনেকটাই রাস্তা আছে। তো রাত্রে জ্যাম থাকার কারণে যেতে পারিনি। তো চলো দেখা যাক আজ পৌঁছাতে কটা বাজে, তারপর খালি করতে পারি কি না আজকে। কারণ পার্টি ফোন করেছিল, বলছিল যে বেশি বেলা হয়ে গেলে নাকি খালি হবে না, ওটা বাজারের এলাকা, একটু ভোর ভোর এসো। তো রাস্তায় জ্যাম থাকার জন্য যেতে পারিনি। চলো দেখা যাক যেতে আজ কটায় বাজে। এদিকে আমি সারা রাত্রি জাগছি আর এদিকে সৌরভ ঘুমাচ্ছে। তো আমি একটু ঘুমাচ্ছিলাম, তখন ও জেগেছিল। যখন আমি উঠে যাই তখন থেকে ও ঘুমাচ্ছে। যে কন্টিনিউ সারা রাত ঘুমাচ্ছে সেটা বলা যাবে না, বললে হয়তো মিথ্যা কথা বলা হবে, সেটা তো ঠিক না। ও ধরো কন্টিনিউ জেগেছিল প্রায় অনেকক্ষণ। চলো দেখা যাক সাইডে ঢুকতে আজ কটা বাজে। এই বাঁ দিক থেকে যে গাড়িটা আসছে এই রাস্তাটা পাকুড় যাচ্ছে, এটা প্রপার ধুলিয়ান মোড় একদম। দেখো মালদা ঢুকতে না ঢুকতেই এখনও ফারাক্কা ক্রস করিনি, তার আগে দেখো আম বাগান, লিচু বাগান, যেটা দেখতে পাচ্ছ এটা লিচু বাগান। ফারাক্কা ব্রিজে আমরা চলে এসেছি, আর অল্প একটু আছে, 4-5 কিলোমিটার কি খুব জোর 10 কিলোমিটার মতো। আর ওয়েদারটাও খুব সুন্দর ওয়েদার আছে। বাগানটা আসছে না পুরোপুরি আমার মোবাইলের ক্যামেরাতে, তো বাগানটা বেশ ক্যামেরা দেখো। এদিকে ভিউটা একটু দেখো, কি ওয়াও লাগছে একদম দেখতে। এটা কিসের ফ্যাক্টরি আমার ঠিক জানা নেই, যদি কেউ জানো কমেন্টে জানাবে এটা কিসের ফ্যাক্টরি। ফারাক্কা ব্রিজ পৌঁছানোর অনেকটাই আগে।
দেখো ভালোবাসাটা দেখো কীরকম মিলটা দেখো, প্রথমে পাথর যাচ্ছে, তারপর বালি যাচ্ছে, তারপর সিমেন্ট নিয়ে আমি যাচ্ছি। কারো লাগলে বলবে, সকাল সকালই পৌঁছে দেবো। ফাইনালি আমরা ফারাক্কা ব্রিজ এই মাত্র চাপবো। তো এখানে ভিডিও করার পারমিশন নেই, তাও আমি লুকিয়ে করছি। পুলিশগুলো দেখলে খুবই বকবে, জানি না তার থেকে আরও বেশি কিছু বলবে নাকি। তো যাই হোক, তোমাদের জন্য দেখো লুকিয়ে ভিডিও করতে হচ্ছে। খালি ভিউটা দেখো, নদীতে এখন প্রচুর জল। ওটা নতুন ব্রিজটা হচ্ছে, এখন কাজ কমপ্লিট হয়নি। আর এটা বাঁদিকে রেল ব্রিজ। চলো ব্রিজ পার করে কথা হচ্ছে। পুলিশ টুলিশ দেখে নিলে সকাল সকাল আবার ঝামেলার মধ্যে পড়ে যেতে হবে। দেখো নদীতে নৌকা নিয়ে মাছ ধরছে। আর আমাদের বললে তো আমরা ভয়েই মরে যাব যে এতটা দূরে যাবো কীভাবে। ব্রিজটা প্রায় শেষের দিক, চলো ব্রিজটা পার করে নিয়ে আগে। কথায় আছে না, আপনি যেখানে খুশি সেখানে যান, খালি সরকারকে পয়সা দেন না যান। একটা টোল দিয়ে এলাম এই মাত্র, 40 কিলোমিটার পুষতে না পুষতে আবার একটা টোল। ফারাক্কা ব্রিজটা পার করেই তাহলে দেখা যাক, বালির গাড়ি পাথরের গাড়ি তো ভালোই আছে, আমরা কতক্ষণে পেরোতে পারি। ফারাক্কা রায়গঞ্জ হাইওয়ে। আমরা কালিয়াচক বাজার ঢুকছি, প্রচণ্ড জাম লাগে। আর এইদিকে মানুষজন গাড়ি থেকে সরতে চায় না, মানে রাস্তার উপরে চলে আসবে এমনভাবে, তুমি যত হরেন দেবে তত আসবে। দেখো না ভটভটিওয়ালা হরেন দিয়েছি তাতেও চলে আসছে। ওদের একটাই নিয়ম নীতি, যাই হবে হোক, মেরে তো যেতে পারছে না। যে বালির গাড়িগুলো দাঁড়িয়ে আছে সব বালি সাজিয়ে নিচ্ছে ঠিকঠাক করে, পার্টি আসবে দেখে যাতে পছন্দ হয় সেই জন্য। একদম বিয়ের কনের মতো করে বালি সাজাতে হয়, তবে বালি বিক্রি হয়। এই জায়গাটা যে কী পরিমাণ জাম লাগে আর একটু বেলা হওয়ার পর কল্পনার বাইরে পুরো। চলো যাওয়া যাক, এখানটা পার করে আগে, হালকা জ্যাম আছে।
সকাল থেকে আমরা দাঁড়িয়েছিলাম, এখন প্রায় 1:30টার মতো বাজছে। সকাল থেকে আমরা এখানে একটা চালান পাবো, সেই চালানটা পাইনি বলে দাঁড়িয়েছিলাম, এখন পেলাম। তো ওই জন্য আবার জিএসটি বিল, ওই জন্য যাচ্ছি খালি করতে। এখান থেকে যেতে হবে 40-45 কিলোমিটার। তাই সৌরভ আমাদের রান্না করলাম, খাওয়া দাওয়া করে নিলাম, দিয়ে যাচ্ছি আবার খালি করতে। চলো খালি সাইডে যেতে যেতে কথা হচ্ছে। মালদা বাইপাস ঢুকছি, দেখতে পাচ্ছ সামনে জাম আছে। আবার এদিকে দাদু গরুটাকে নিয়ে চলে আসছে রাস্তায় রাস্তায়। গাড়ি যেদিকে যাবে যাক, গরু সরলে হবে না। তো চলো ট্রাফিক সিগন্যাল আছে, এটা পেরিয়ে যাই। লোকেশানটা দারুণ। মালদা বাইপাসে দাঁড়িয়ে এই যে সিভিক দেখতে পাচ্ছ, ও এই বাইকটাকে ধরে ও লাইসেন্স চেক করছে, নাম্বার চেক করছে। ওকে এতটা পারমিশন দেয় কি? আমরা তো জানি থানার কোনো ছাড়া এটা করতে পারে না। তো এই যে সিভিক ভলেন্টিয়ার এটা করে কি, দেখতে বাঁদিকে রাস্তা যাচ্ছে মালদার ভিতর। মালদা ব্রিজটা পার করছি, এই যে মালদার ব্রিজ, এই যে সামনে আর আসছে।
এখান থেকে আমরা ডান দিকে ঘুরে যাব। তারপর দেখা চলো যাওয়া যাক, যাই, তারপর দেখা যাচ্ছে রাস্তায়।
এখান থেকে যেতে হবে 30 থেকে 35 কিলোমিটার। যাচ্ছি কন্টিনিউ আমের বাগানের দিকটা। ঢুকতে আর 15 কিলোমিটার মতো বাকি আছে। এদিকে রাস্তাঘাটটা খুবই সুন্দর, নতুন হচ্ছে রাস্তাটা, কিছুটা কমপ্লিট হয়েছে, কিছুটা এখনও বাকি আছে। আর আমের বাগানে শেষ নেই, মালদা ডিস্ট্রিক্ট মানেই আম। এদিকে ওয়েদারটাও ভালো, আমাদের ওদিকে বীরভূম, বর্ধমান, পুরুলিয়া ওই সাইডে সমান বৃষ্টি হচ্ছে, এদিকে বৃষ্টি নেই। আকাশটাও দেখো কি সুন্দর লাগছে দেখতে। চলো সাইডে যাওয়া যাক আগে, দেখা যাক খালি করে কি না। লেবারগুলো বিকাল হয়ে গেল এদিকে।
এসে চললাম, এখান থেকে ডান দিকে ঘুরে যাব। ওই যে সামনে দাদাটা দেখতে পাচ্ছ বাইক নিয়ে, সিগন্যাল পড়ে। আমরা খালির উদ্দেশ্যে যাচ্ছি,
দেখতেই পাচ্ছ রাস্তার কি অবস্থা, ভালো করে 1109 যাবে না, সেসব রাস্তা 14 জায়গা নিয়ে যেতে হয়েছে। উপরে এত ডাল, তিরপলটা ছিঁড়ে যাবে।
উপায় নেই, যেতে হবে।
দেখা যাক, 5 কিলোমিটার 5 কিলোমিটার বলে এখনো পর্যন্ত 15 কিলোমিটার চলে এলাম, আর কত দূর গিয়ে ওদের 5 কিলোমিটারটা হয়।
সামনে কোনো গাড়ি এলে সাইড দেওয়ার জায়গা নেই, এরকম রাস্তা। চলো যাওয়া যাক, তারপর দেখাচ্ছি। দেখো এখনো পর্যন্ত 5 কিলোমিটার শেষ হয়নি, মিনিমাম 10 কিলোমিটার চলে এলাম 5 কিলোমিটার রাস্তা বলে। সেই সরু রাস্তার মধ্যে চললাম, প্রচণ্ড টার্নিং, কোথাও ডালে লেগে যাচ্ছে, কোথাও ঘরে লেগে যাচ্ছে। কি আর করবো, যেতে হবে। কোনো গাড়ি এলে এখানে দাঁড়িয়ে সাইড দিতে হচ্ছে গাড়িকে।
একটা বাইক গেলে তাকে পর্যন্ত দাঁড়িয়ে সাইড দিতে হচ্ছে, এমন অবস্থা। আর গাড়িটা তো একদম পাশে ভরতে যেত, সামনেটা দেখো তাহলেই বুঝতে পারবে। সিমেন্ট গাড়ি তিরপল ঠিক থাকবে না।
মানে এটা যদি ঠিকঠাক একটা 1100 নয় যায় তাও ঠিকই যাবে উঠে।
আরে ওইখানে ছিল কিনা পাথর লাগানো। খালি হতে লাগলো, এই গোডাউনে খালি হচ্ছে। এই দাদারা গিয়েছিল আনতে।